লেপের তলায় ঢুকবেন কবে জানিয়ে দিল হাওয়া অফিস। নভেম্বরের প্রায় মাঝামাঝি, কিন্তু ঠান্ডার যেন দেখাই নেই। দুপুরে ট্রেন বাসে ভিড়ের মাঝে এখনও শোনা যায় অসহ্য গরম। সত্যিই তো, আর কয়েকদিন পরই অগ্রহায়ণ মাস পড়বে। এই সময় তো ঠান্ডার আমেজ থাকার কথা, কিন্তু এবার কবে সেই ঠান্ডার আমেজ পাওয়া যাবে? অবশেষে শীতপ্রেমীদের জন্য সুখবর শোনালেন আবহাওয়াবিদরা। তারা জানালেন, ঠান্ডার আমেজের জন্য আর বেশি দিন অপেক্ষা করতে হবে না। কার্তিক মাস শেষ হতে আর কয়েকদিন বাকি। আবহাওয়া অফিস জানালো, দুদিন পর তাপমাত্রা তিন চার ডিগ্রি কমতে পারে, আর কার্তিক মাসের শেষে আরও ঠান্ডার আমেজ পাবেন বঙ্গবাসী। অগ্রহায়ণের শুরুতে কলকাতার তাপমাত্রা নেমে আসতে পারে কুড়ি ডিগ্রি সেলসিয়াসে। বাঁকুড়া পুরুলিয়ায় তাপমাত্রা হবে আরও কম, চোদ্দ থেকে পনেরো ডিগ্রিতে নামতে পারে বাঁকুড়া পুরুলিয়ার পারদ। কার্তিক মাস শেষ হতে আর এক সপ্তাহ বাকি নেই, তবে এখনও শীতের পোশাক বের করতে হয়নি। ভোরের দিকে তাপমাত্রা একটু কম থাকে, কিন্তু এখনও লেপ কম্বল গায়ে দেওয়ার মতো ঠান্ডা পড়েনি। দুপুরের দিকে তাপমাত্রা অনেকটাই বেশি থাকে। আর কয়েকদিন পর যে অগ্রহায়ণ মাস শুরু হবে তা বোঝা যায় না। ঠান্ডার আমেজ কবে পাওয়া যাবে সেই আশায় বসে শীতপ্রেমীরা। তাদের সেই অপেক্ষার অবসান ঘটতে চলেছে। আবহবিদরা বলছেন, জবুথবু ঠান্ডা নয়, কিন্তু শীঘ্রই ঠান্ডার আমেজ পাবেন শীতপ্রেমীরা।